কবি শঙ্খ ঘোষের লেখা কবিতা রাস্তা। সুভাষ জেঠু, বলো তো আমায় জোট বাঁধবি সবসময়? জোট বেঁধেছে হাসান হোসেন, ছোট বাঁধে রাম লক্ষণও। আরও কি সব বলতো জানো? কথাটা খুব স্পষ্ট নয়। সুভাষ জেঠু, বলো তো আমায় হোস না প্রথম কখনো? ফার্স্ট অথবা সেকেন্ড হলে দায় বেড়ে যায় বড্ডরে, বছর বছর দৌড়াতে হয় একটাই ওই পথ ধরে। তার চেয়ে বরং ডাগর করে চোখ খুলে রাখ রাস্তাতে, দেখবি সারা জীবন ধরে কত কিছুই পাস তাতে। সুভাষ জেঠু, বলো তো আমায় যখনই যাই স্কুলে, সব কটা তার দরজা জানলা দরাজ করে দিস খুলে।